ওয়ালাইকুম আসসালাম স্যার। কাইন্ডলি বলুন।
ভাই জি ভাই, এত রাইতে ডিস্টার্ব দেওয়ার জন্য আন্তরিকভাবে দুঃখিত। সো একটা বিপদে পড়ে আপনাদেরকে স্মরণ করা। আমার ওই নগদ থেকে কোনো একটা রবি বা এয়ারটেল নাম্বার গেটওয়ে মানে অটোমেটিক পেমেন্ট সিলেক্ট করা, কিন্তু আমি জানি না ভাই।
জি, বলুন কাইন্ডলি।
গত ডিসেম্বর এক তারিখেও আমার প্রায় দুশো সাতানব্বই টাকায় উনি মানে কার জানি না নিয়ে নিছে। প্লাস আজকে হঠাৎ এই যে এখন ঘুম থেকে উঠছি, উঠে মোবাইলটা চেক করছি, দেখি একশো আঠাশ টাকা রিচার্জ, কিন্তু আমি জানি না। পরে আমি নগদে অনেকক্ষণ কথাবার্তা বললাম তাদের সাথে, কাস্টমার গোড়ায় মানে অনেকক্ষণ কথা বলছি, মানে এটা বার করার জন্য কে নিল, আমি সব কিছু ইনফরমেশন দিছি। তারপর বলতেছে এরা কইতেছে যে এরা রবি, যেহেতু রবি এটা পেমেন্ট গেটওয়ে, তারাই এটা সমাধান দিতে পারবে। তো এই জন্য আপনাদেরকে এত রাইতে স্মরণ করা, বিষয়টা বুঝতে পারছেন কিনা?
বুঝতে পেরেছি। আপনি সেখানে নাম্বার অ্যাড করে রেখেছেন, ঠিক আছে?
না না, আমি নাম্বার এড করছি মেবি মনে হয়তো না ভাই, কারণ অটো পেমেন্টে আমি
স্যার, এটা অটোমেটিক রিচার্জ হয় না স্যার। আপনি সেখানে হচ্ছে নাম্বার অ্যাড করে রেখেছেন, তাই সেখান থেকে পেমেন্ট।
নাম্বার হয়তো কেউ অ্যাড করছে ভাই আমার ইয়ে দিয়ে, কিন্তু আমি এ মানে হয়তো কারো আমি কইরা দিছিলাম একজনের, কিন্তু সে তো আমার এই যে দুইবার অজান্তে আমার দুইটা টাকা, একবার দুই দুইশো সাতানব্বই টাকা ডিসেম্বর এক তারিখে তিনটা দশে দুইশো সাতানব্বই টাকা রিচার্জ হয়েছে, আমি জানি না, আমি আজকে দেখলাম। অথচ ইদানিং আমি কোনো রিচার্জই করি নাই। এত বড় লাইন মনে হয়।
তাহলে স্যার অটোমেটিক তো পেমেন্ট হওয়ার অপশন নেই স্যার। এটা আপনি পেমেন্ট না করেন, আপনার সাথে তো অটোমেটিক পেমেন্ট হবে না স্যার।
আরে ভাইয়া, আপনি অ্যাপের মাধ্যমে যেটা অটোমেটিক সেট করা থাকে না,
সেই অ্যাপে তো নাম্বার অ্যাড করা অ্যাপ না অ্যাড করতে পারবেন, রিচার্জ অপশনে গিয়ে নাম্বার অ্যাড করতে পারবেন। তাহলে সেখান থেকে আপনি সিলেক্ট করলে পেমেন্ট হয়ে যাবে, আর কিছু করতে হবে না। যদি আপনি নাম্বার সেখানে অ্যাড করে রাখেন।
আমার কথা বোঝেন নাই ভাই, আপনি আমার কথাটাই বোঝেন নাই, মূল কথাটাই বোঝেন নাই।
বলুন কাইন্ডলি।
আমার নাম্বার থেকে অজান্তে, আমার অজান্তে কেউ টাকা নিচ্ছে, বুঝতে পারছেন?
জি, বুঝতে পেরেছি।
যেটা আমায় জানি না, আমি তার নাম্বারটা জানতে চাচ্ছি।
এখন আপনি কি জানতে চাচ্ছেন? আমাদের এখান থেকে নাম্বার জানার মতো অপশন নেই স্যার।
এটা কোন ধরনের কথা বলেন ভাই? আমার টাকা
আমাদের এখান থেকে তো আমরা আপনাকে জানাতে পারবো না, আসলে আপনার অজান্তে আপনার নাম্বার থেকে টাকা নিচ্ছে।
দুইশো সাতানব্বই টাকা একবার নিল, তারপর আপনি আজকে গতকাল রাইতে এগারোটা তিরিশে আপনি একশো আঠাশ টাকা রিচার্জ করলো, মানে অটোমেটিকলি হয়ে গেল। আর আপনি বলতেছেন আপনারা হেল্প করতে পারবেন না, তো কার কাছে যাব?
জি না স্যার, কারণ হচ্ছে স্যার আপনার নাম্বার থেকে কে টাকা নিচ্ছে সেটা আমরা আপনাকে জানাতে পারবো না স্যার। এখান থেকে চেক করার তো অপশন নেই সেই বিষয়টি। আপনি চাইলে কাস্টমার কেয়ারে গিয়ে যোগাযোগ করে দেখতে পারেন বিষয়টি নিয়ে।
এটার জন্য আমি কাস্টমার কেয়ারে যাইতাম ছোটো একটা লেনদেনের জন্য।
জি স্যার। জি স্যার,
আমি লোকটা তো মানে বলতে পারতাম যে আপনার কাছে আমার টাকা গেছে, আপনি আমার টাকা ব্যাক দেন বা কিছু একটা। এখন আপনি যদি এরকম কথা বলেন তাহলে আমি
বুঝতে পেরেছি স্যার। এখন আসলে তো আমি আপনাকে বিষয়টা ক্লিয়ার করতে পারছি না। আসলে আপনার কোন নাম্বারে আপনি রিচার্জ করা হয়েছে বা হচ্ছে আপনার কোন ব্যক্তি রিচার্জ করে করে নিয়েছে সেটা আমাদের কাছে আপডেট নেই স্যার।
তো এইভাবে যদি বলেন তাহলে তো মানুষ তো প্রতারণা করবে হাজার।
এগুলোর জন্য কাস্টমার কেয়ারে যেতে হবে স্যার। এখন যে বিষয়টি স্যার আমাদের কাছে আপডেট থাকে না সেটা তো আমরা আপনাকে জানাতে পারছি না।
এটা কী ধরনের কথা বলেন ভাই? এইভাবে তাহলে মানুষের
কাস্টমার কেয়ার ভিজিট করুন কাইন্ডলি স্যার।
কাস্টমার, এই ছোটো ইয়ের জন্য কাস্টমার কেয়ারে যেতে হয়, কাস্টমার কেয়ার আমাদের একবারে সদরে। তো আপনি
সেখানে গিয়ে যোগাযোগ করুন। আমরা আমাদের এখান থেকে আসলে চেক করে আসলে আহ, বিষয়টি আসলে বলার মতো কোনো অপশন নেই, বুঝতে পেরেছেন? এখান থেকে চেক করা যায় না আসলে কোন নাম্বারে আপনার হচ্ছে রিচার্জটি করেছে।
না, আমার তো ট্রানজ্যাকশন আইডি আছে ভাই।
তারপর হচ্ছে আপনার
রবি যেটাতে ই- মানে পেমেন্ট হয়েছে ওটা তো ট্রানজ্যাকশন আইডি।
তাহলে সেখানে নাম্বারও থাকবে স্যার, আমাদের নাম্বারও থাকবে।
না না ভাই, আমি, আরে ভাই আমি কেমনে বুঝাই, নাম্বার থাকবে, নাম্বার থাকলে তো রে ভাই আমি আপনাকে এত কষ্ট করে আরো নগদে কত মানে ফোন দিলাম, ফোন দিয়ে অনেকক্ষণ ছিলাম, তাদের সাথে কথা বললাম। যদি নাম্বারই থাকতো তাহলে আমি তাদের সাথে কেন কথা বলতাম?
বাট আমাদের এখান থেকে স্যার এই বিষয়গুলো বুঝতে পেরেছি, আমি আপনার সম্পূর্ণ বিষয় বুঝতে পেরেছি। আসলে এখান থেকে আপনার বিষয়টি বলার মতো কোনো অপশন নেই স্যার, বা জানার মতো কোনো অপশন নেই যে হচ্ছে আপনার কোন নাম্বার আসলে টাকা নিচ্ছে।
আমার দুইটা পেমেন্ট হয়, ঠিক আছে, দেখেন দুইটা পেমেন্ট হয় অথচ আমি জানি না। ডিসেম্বরের এক তারিখে একটা পেমেন্ট হয় রবি আজিটা মাই এয়ারটেল, হ্যাঁ, এখানে দুইশো সাতানব্বই টাকা একটা ট্রানজ্যাকশন চলে যায়, সেটা আমি জানি না।
এয়ারটেল এয়ারটেল নাম্বারে
জি জি।
তো আপনি এয়ারটেল হেল্পলাইনে যোগাযোগ করুন স্যার, আপনি তো বর্তমানে রবি হেল্পলাইনে যোগাযোগ করেছেন।
রবি হেল্প আর এয়ারটেল তো ভাই একই, তারা একইভাবে আমার কন্ট্যাক্ট করে।
বাট সেবা তো আলাদা স্যার, সেবা তো আলাদা।
জি। কে বলছে আলাদা ভাই? সেবা তো আমি দেখতেছি একই।
আমি আপনাকে বলছি সেবা আলাদা স্যার।
আমি তাদের, আচ্ছা সেবা আলাদা হলে সমস্যা নাই, আমি তাদেরকেও আবার ফোন দিব, সমস্যা নাই তো ভাই। কিন্তু আমি তো
ঠিক আছে, এয়ারটেল হেল্পলাইনে যোগাযোগ করুন বিষয়টি নিয়ে স্যার। আপনি বর্তমানে রবি হেল্পলাইনে যোগাযোগ করেছেন, আমরা শুধুমাত্র রবি সম্পর্কে আপনি জানাতে পারবো স্যার, এয়ারটেলের কোনো বিষয় না স্যার। যদিও রবি এয়ারটেল এক হয়েছে, নেটওয়ার্ক এক হয়েছে, সার্ভিস আলাদা স্যার, বুঝতে পেরেছেন?
সার্ভিস আলাদা। আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই।
জি অবশ্যই।